ইতিমধ্যে বাংলাদেশ নিয়ে কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আমেরিকা। বাংলাদেশের ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার বিষয়ে ভারতকে গ্রিন সিগন্যাল এবং আওয়ামী লীগকে নিয়েই এই নির্বাচন করতে হবে, এটাও ঠিক হয়ে গেছে ভারত এবং আমেরিকার যৌথ প্ল্যান। আর এই পুরো প্ল্যানটা এইটা কার্যকর করার বাংলাদেশের মধ্যে বড় দায়িত্ব দেওয়া হয়েছে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের উপর।
তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদকে মন্ত্রণালয় থেকে বাদ দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে আজকে দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের আলাদা তিন মামলায় সাবেক বর্তমান পনেরো সেনা কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
বাংলাদেশে আজকে সবচেয়ে বড় খবর হচ্ছে পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা অতীতে কখনো ঘটেনি।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, অবশেষে গুম খুনের সাথে জড়িত থাকার অভিযোগে সেনা হেফাজতে থাকা পনেরো জন সেনা কর্মকর্তাকে আদালতে হাজির করা হয়েছে এবং সেখান থেকে তাদেরকে কারাগারে প্রেরণ করার আদেশ দিয়েছে। দর্শক মণ্ডলী, অবশেষে সেনা কর্মকর্তাদের বিচার সিভিল আইনে করা হচ্ছে। তো দর্শক, আপনার কাছে কি মনে হয়, সেনা কর্মকর্তাদের বিচার কি আদৌ সিভিল আইনে করা উচিত কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন এবং আওয়ামী লীগ সহ সামনের জাতীয় সংসদ নির্বাচন করার জন্য ভারত এবং আমেরিকা একটা পরিকল্পনা করছে, আর সেই পরিকল্পনার অংশ হিসেবেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর একের পর এক আন্তর্জাতিক চাপ আসতে চলেছে। তো দর্শক, এসব বিষয়েরই বিস্তারিত আলোচনা জানতে পারবেন আজকের এই ভিডিওটি দেখলেই। তো আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
বাংলাদেশ নিয়ে কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আমেরিকা বাংলাদেশের পরিস্থিতির স্বাভাবিকীকরণ করবার জন্যে, যার একটি হলো বাংলাদেশের ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার বিষয়ে ভারতকে গ্রিন সিগন্যাল, যেটা কয়েকদিন আগেই ভারতকে দিয়েছে আমেরিকা। তারই সূত্র ধরে গতকাল ফোনে কথা হলো ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্কর ও আমেরিকার সেক্রেটারি অফ স্টেট মার্কো রুবিওর। রুবিও করেছিলেন ফোন দিওয়ালির শুভেচ্ছা জানাতে। কথায় কথায় জয়শঙ্কর তুললেন বাংলাদেশ প্রসঙ্গ। কদিন আগে অক্টোবরের চোদ্দ থেকে ষোলো তারিখ ভারতের মিলিটারি ইন্টেলিজেন্সের যে চার অফিসার বাংলাদেশ সফরে গিয়ে বিভিন্ন পর্যায়ে বৈঠক করেছেন, সেটা কিন্তু আমেরিকার চাপে এবং ওয়াকার উজ্জামানের চাপে মেনে নিতে বাধ্য হয়েছিলেন মোহাম্মদ ইউনূস।
এবং এই সফরের কথা আমেরিকা জানতো, আমেরিকাকে জানিয়েই হয়েছে এটা। সেই বৈঠকে আমাদের ভারতের যেসব অফিসাররা গিয়েছিলেন তারা সেখানে গিয়ে যেসব বৈঠক করেছেন বিভিন্ন পর্যায়ে, সেই সব বৈঠকের আলোচনা ও সিদ্ধান্ত নিয়ে তারা যে রিপোর্ট দিয়েছেন সরকারকে, সেই রিপোর্টে কি বলা আছে সেটা মার্কো রুবিওকে ডিটেলসে জানান জয়শঙ্কর। ভারতের পক্ষ থেকে নিশ্চিত করা হয় বেশ কয়েকটি বিষয়, যেগুলো সেখানে বাংলাদেশ সফরে গিয়ে আলোচনা হয়েছে এবং একটা পজিটিভ বার্তা পাওয়া গেছে বাংলাদেশের সেই আলোচনায়। এগুলো হলো, এক, বাংলাদেশে নির্বাচন হচ্ছে আর সেটা এগিয়ে এনে ডিসেম্বর বা জানুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে, অর্থাৎ ফেব্রুয়ারি পর্যন্ত যাওয়া নয়, তার আগেও হওয়ার সম্ভাবনা ব্যাপকভাবে, যদি তাদের নির্বাচনের ব্যাপারে নির্বাচন কমিশন প্রস্তুত থাকে, তৈরি থেকে থাকে, প্রাথমিক কাজগুলো যদি তাদের হয়ে থাকে নির্বাচন করার জন্যে যেটা দরকার। দুই, আওয়ামী লীগ নির্বাচনে যাতে অংশ নিতে পারে সেটা নিশ্চিত করা হবে। অপরাধ ট্রাইব্যুনালকে কিভাবে আটকাতে হবে সে বিষয়ে জেনারেল ওয়াকার উজ্জামানের সঙ্গে বসে প্ল্যান ফাইনাল করেছে ভারত। কারণ মোহাম্মদ ইউনূসের একটা আশা ছিল, প্ল্যান ছিল, এবং ওখানকার জামাত এবং পাকিস্তানের আইএসআই এর প্ল্যান ছিল এই যে অপরাধ ট্রাইব্যুনালের বিচার দিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি হবে বাংলাদেশে যেখানে নির্বাচন নাও হতে পারে, নির্বাচন পিছিয়ে যেতে পারে। তিন নম্বর যেটা আলোচনা হয়েছে নির্বাচনের, এটা খুবই গুরুত্বপূর্ণ, সবগুলোই গুরুত্বপূর্ণ পয়েন্ট, তবুও এটা বিশেষভাবে বলছি তার কারণ এটা শেখ হাসিনা সম্পর্কিত। নির্বাচনে ঠিক হয়েছে, নির্বাচনের নির্ঘণ্ট ঘোষিত হলেই শেখ হাসিনা দেশে ফিরবেন এবং এই ফেরা কিভাবে হবে সে বিষয়ে ওয়াকার উজ্জামানের সঙ্গে ভারতের সেনা প্রতিনিধি দলের মুখোমুখি আলোচনা হয়েছে, ক্লোজ ডোর বৈঠক, রুদ্ধ দরজার ভেতরে। চার, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ওপর এমনিতেই ক্ষেপে রয়েছে আমেরিকা। মার্কো রুবিও এই বিষয়ে আমেরিকার সরকারের পক্ষ থেকে মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি দেওয়ার কথা বলেছেন, যাতে দেশের অবস্থার অবনতি ঘটে ঘটাবার মতো কোনো কাজ তিনি আর না করেন। ডোভাল জানিয়েছেন, বাংলাদেশ সেনাপ্রধান দায়িত্ব নিয়েছেন যাতে দেশের ভেতরের সন্ত্রাসীরা এ ধরনের কোনো কাজ না করতে পারে, সেটা তিনি জরুরি ভিত্তিতে দেখবেন। আর সেই দেখাটা তিনি শুরু করে দিয়েছেন ভারতের অফিসাররা ঢাকাতে থাকার মধ্যেই। তিনি ইতিমধ্যেই ব্যবস্থা নেওয়া শুরু করেছেন সন্ত্রাসীদের বিরুদ্ধে। আপাতত এটাই খবর যে নির্বাচন হচ্ছে বাংলাদেশে, সে নির্বাচন ফেব্রুয়ারির আগেও হয়ে যেতে পারে এবং নির্বাচনের দিনক্ষণ ঘোষিত হলে শেখ হাসিনা দেশে ফিরবেন এবং আওয়ামী লীগকে নিয়েই এই নির্বাচন করতে হবে।
এটাও ঠিক হয়ে গেছে, ভারত এবং আমেরিকার যৌথ প্ল্যান। আর এই পুরো প্ল্যানটা এইটা কার্যকর করার বাংলাদেশের মধ্যে বড় দায়িত্ব দেওয়া হয়েছে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের ওপর।
তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদকে মন্ত্রণালয় থেকে বাদ দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে আজকে দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এপারও গিয়েছে ওপারও গিয়েছে, দুনুপার চলে গিয়েছে এখন এনসিপি থেকে। একদিকে যেমন জামাতের সাথে উস্কিয়ে জামাতের সাথে দূরত্ব তৈরি করছে, অপরদিক থেকে বিএনপি থেকে আজকে জানানো হয়েছে উপদেষ্টা পরিষদে যেই দলীয় ব্যক্তিরা আছে তাদেরকে যেন উপদেষ্টা পরিষদ থেকে বাতিল করে নির্বাচনকে সামনে রেখে। আজকে তিনজন বিএনপির সিনিয়র নেতা দেখা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। সন্ধ্যা ছটা থেকে সোয়া সাতটা পর্যন্ত তারা সেখানে ছিলেন। আমি সেই নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি। অন্তর্বর্তী সরকারের মধ্যে কোনো দলীয় লোক থেকে থাকলে তাকে অপসারণ করার জন্য প্রধান উপদেষ্টার কাছে দাবি জানিয়েছেন বিএনপি। একই সঙ্গে আসন্ন নির্বাচন নিরপেক্ষ এবং সকলের কাছে গ্রহণযোগ্য করতে এই মুহূর্ত থেকেই অন্তর্বর্তীকালীন সরকারকে কেয়ারটেকার গভর্নমেন্টের আদালতে নিতে হবে বলে মনে করেছে বিএনপি। এই অন্তর্বর্তীকালীন সরকারকে কেয়ারটেকার সরকার তিন মাসের জন্য যেভাবে গঠন করা হয় সেভাবে যেন গঠন করা হয় সেই দাবিও জানিয়েছেন বিএনপি। এছাড়া সেক্রেটারিয়েটে ফেসিস্ট দোসরদের সরিয়ে সেখানে নিরপেক্ষ কর্মকর্তাদের দেওয়ার জন্য দাবি জানিয়েছে বিএনপি। বৈঠকের পর বেরিয়ে এসে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। প্রিয় দর্শক, যমুনায় এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। সেখানে সালাউদ্দিন আহমেদ সাহেব, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব এবং আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে। তাহলে আমরা এনসিপির বড় বড় হুমড়ি দুমড়ি কথাবার্তা শুনতেছিলাম, তারা বড় বড় কথা বলছিলেন, আমরা ভেবেছিলাম ছাগল যেরকম সাহস দেখা খুঁটার জুড়ে, তারা হয়তো বিএনপির জুড়ে এই সাহস দেখাচ্ছে জামাতের সাথে। তাহলে এখান থেকে বুঝতে পারলাম তাদের বিএনপির সাথেও দূরত্ব হয়েছে, জামাতের সাথেও দূরত্ব হয়েছে। এট এ টাইম দুইটি বড় দল, যেই একটি দল সরকারে যাবে আরেকটি দল বিরোধী দলে থাকবে বলে আমরা মনে করছি। এনসিপি, গণ অধিকার, ইসলামী আন্দোলন, ইসলামী আরো অন্যান্য রাজনৈতিক দলগুলা থাকবে ছোট ছোট দল হিসাবে, তাদের সহযোগী হিসাবে কেউ বিএনপির সাথে থাকবে, কেউ জামাতের সাথে থাকবে। কিন্তু সেই এনসিপি আজকে এমনভাবে ছিটকে পড়েছে যে তাদের ভাষা, বর্ণ ব্যবহারের কারণে বিএনপি থেকে আমরা আগেই জানি যে ইশরাকের মেয়র হওয়া নিয়ে আসিফ মাহমুদের সাথে তার বিশাল দ্বন্দ্ব হয়েছে। তারপরে ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান হওয়া নিয়ে, ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়ে আসিফ মাহমুদের সাথে বিএনপির দূরত্ব বেড়েছে। অপরদিকে আমরা আরো একজন উপদেষ্টার আবল তাবল কথাবার্তার কারণে জামাতের সাথে এনসিপির দূরত্ব বেড়েছে।
আমরা এই দুইজনের দূরত্বের, মানে এই দুইজন উপদেষ্টা বর্তমানে যে আছে, এই দুইজন দুটি দলের সাথে এমন দূরত্ব তৈরি করছেন যে এই মুহূর্তে এই দুইজনের অপসারণের দাবি যে বিএনপি করেছে, আমার মনে হয় এটা জামাতও বিএনপিকে এখানে সমর্থন করবে। কারণ জামাত দেখেছে তাদেরকে উপদেষ্টা বানানোর পরে তাদের নামে দুর্নীতি, তাদের নামে স্বজনপ্রীতি, তাদের নামে রাষ্ট্রের ক্ষমতা অপব্যবহার, তারা রাজনীতির নতুন একটি দল করেছে, যেই দলের ভিতরে এখন শোনা যাচ্ছে আওয়ামী লীগ জাতীয় পার্টি প্রতিষ্ঠিত হচ্ছে। এই দলে অনুদান দিয়ে, ডোনেশন দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন কমিটিতে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি অন্তর্ভুক্ত হচ্ছে। তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা ইনডাইরেক্টলি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে প্রার্থী করছে। সেই জায়গা কিছুতেই জামাত এবং বিএনপি মেনে নিবে বলে আমি মনে করছি না। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম জামাতের সাথে যতটাই দূরত্ব করেছে, এখন দেখা যাচ্ছে এনসিপির বিভিন্ন নেতারা নিজেরা দুর্নীতির সাথে জড়িয়ে এখন জামাতকে সবক দিচ্ছে। এখানে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছে আজকে জামাত রাষ্ট্র ক্ষমতা যাওয়ার প্রশ্নই আসে না। তাদের রাজনৈতিক দর্শন, অতীত আচরণ, স্বাধীনতা, মানচিত্র ও জাতীয় চেতনার পরিপন্থী। এই সমস্ত কথাগুলা বলে ডাকসু, জাকসু, রাকসু, চাকসুতে এই এনসিপির অধপতন হয়েছে, ছাত্রদলের অধপতন হয়েছে, ছাত্র শিবিরের বিজয় হয়েছে। নাসিরউদ্দিনরা আরো যত বলবে জামাত শিবিরকে নিয়ে, তত বেশি তারা মানুষের কাছ থেকে ছিটকিয়ে যাবে, আর জামাত শিবির তত বেশি জনপ্রিয়তা পাবে। এটা কিন্তু গত পনেরো মাসের ফলাফল আমরা বলছি। তারা তারা যতবার ইতিহাসের মঞ্চে ফিরতে চেয়েছে, ততবারই জনগণের অন্তর থেকে প্রতিধ্বনি উঠেছে, এই দেশকে আর অন্ধকারে ফেরানো যাবে না। মানে নাসিরউদ্দিন পাটোয়ারি বলছে জামাতের কাছে রাষ্ট্র দিলে দেশ অন্ধকারে যাবে, তাই এ দেশকে অন্ধকারে ফেরানো যাবে না। এই নাসিরউদ্দিন পাটোয়ারির নামেও আমরা নতুন গাড়ি উপহার, এলাকাতে মানে শত গাড়ি নিয়ে শোডাউন, বিভিন্ন কিছু আমরা কিন্তু শুনেছি, জেনেছি, আপনারাও জানেন। এখন ভূতের মুখে রাম রাম শব্দটা শুনতে মানুষ চায় না। এখন এই সমস্ত কথা বলে জামাতের ক্ষতি যতটুকুই হবে আর না হবে, নিজেদের পায়ের নিচ থেকে যে মাটি সরে যাচ্ছে, আজকে বিএনপির তিন শীর্ষ নেতা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে তাদের দুই উপদেষ্টাকে বাতিল করার কথা বলা থেকে আমরা পরিষ্কার জামাত এবং বিএনপি দুজনেই তাদেরকে এখন মাইনাসের চোখে দেখছে। দুইজনের কেউ নিবে কিনা সাথে নির্বাচনে, নিলেও কয়টা সিট দিয়ে নিবে সেটা দেখার জন্য আমাদের সামনের দিনগুলাতে অপেক্ষা করতে হবে।
বাংলাদেশে আজকে সবচেয়ে বড় খবর হচ্ছে পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে দুটি গুম এবং একটি হত্যা মামলা রয়েছে। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা অতীতে কখনো ঘটেনি। বহু আলোচিত গত বেশ কিছুদিন থেকে সেনা কর্মকর্তাদের এই মামলা, তাদের আটক, নানা বিষয় নিয়ে আলোচনা চলছিল।
বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল বুধবার সকাল সাড়ে আটটার দিকে এই আদেশ দেন। তার আগে সকাল সাতটার দিকে কড়া নিরাপত্তায় এই পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে হাজির করা হয়। তাদের মধ্যে চোদ্দ জন কর্মরত এবং একজন এলপিআরে ছিলেন। এই ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হচ্ছেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। যে পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে, এদের মধ্যে চোদ্দ জন কর্মরত কর্মরত এবং একজন অবসরকালীন ছুটিতে। খবরে বলা হচ্ছে, আজ বুধবার সকাল সাতটার পরে সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। যাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে তারা হলেন র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক brigadier general Mohammad Jahangir Alam, brigadier general Tofail Mostafa Sarwar, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbub Alam, brigadier K M Azad, colonel Abdullah Al Momen, colonel Anwar Latif Khan অবসরকালীন প্রস্তুতি ছুটিতে। র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক lieutenant colonel Mohammad Moshiur Rahman, lieutenant colonel Saiful Islam Sumon, lieutenant colonel Mohammad Sarwar Bin Kashem, lieutenant colonel Mohammad Redwanul Islam, B G B সাবেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রাফাত বিন আলম। দর্শক দেখেন, এই মানে প্রথম আলোর খবরে তারা যাচ্ছেন ট্রাইব্যুনালে হাজিরা দিতে। ডিজিএফআই এর সাবেক তিন পরিচালক মেজর জেনারেল, তাদেরকেও সবাইকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। দর্শক, এখন প্রশ্ন হচ্ছে কোন কারাগারে তাদেরকে কি মানে সিভিল কারাগারে, যেখানে রাজনৈতিক বন্দীরা আছেন, কিছু সামরিক কর্মকর্তারাও আছেন অন্য মামলায়, সেখানে নাকি তাদের সাব জেলে পাঠানো হবে, বিষয়টি এখনো পরিষ্কার না। আমি চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের লাইভ দেখছিলাম সকালে, সেখানে তিনি বলছিলেন এই পুরো বিষয়টি কোথায় রাখা হবে, এই পুরো বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা কারা অধিদপ্তরের বিষয়, যে তারা কোন জেলে রাখবেন, সাব জেলে রাখবেন নাকি অন্য জেলে রাখবেন, নিশ্চয়ই বিষয়টি খুব দ্রুতই জানা যাবে।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।